নমস্কার, People Voice News আপনাদের সবাইকে স্বাগত। তিনি দায়িত্ব নিয়েছেন থার্ড এপ্রিল দু হাজার পঁচিশ। দায়িত্ব নেওয়ার পর এখনো পর্যন্ত কিন্তু কোনো মুখ খোলেননি, কোনো সাংবাদিক সম্মেলন করেননি, কিন্তু তার দপ্তরই কিন্তু এবার সবার নজরে। তার দপ্তরের উপরই নির্ভর করছে দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গের নির্বাচন কতটা অবাধ, কতটা সুষ্ঠু এবং কতটা শান্তিপূর্ণ হবে। হ্যাঁ, আমি সিইও মনোজ কুমার আগরওয়ালের দপ্তরের কথাই বলছি, রাজ্যের যিনি মুখ্য নির্বাচনী অফিসার। এবার সিইও অফিস ঘিরেই কিন্তু আগামী যতক্ষণ না ভোট শেষ হয়, ভোটের রেজাল্ট বেরোয়, আমাদের সবার নজর থাকবে। এবার যত সময় এগোচ্ছে সিইও অফিসের ওপর কিন্তু প্রতিটা রাজনৈতিক দলের চাপই বাড়ছে। পশ্চিমবঙ্গে প্রতিটা রাজনৈতিক দল তারা কিন্তু এর এ বিষয়ে কোনো আর কি দ্বিমত নেই যে যে কোনো রাজনৈতিক দল, তৃণমূল, বিজেপি, সিপিএম, তারা কেউই কিন্তু যে ভোটার তালিকা সেটা নিয়ে সন্তুষ্ট নয়। এই দুদিন আগে আমরা দেখলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে তৃণমূলের সভায় বললেন যে তৃণমূলের যারা নেতা আছে তাদের বললেন ভোটার তালিকায় নজর রাখতে প্রচুর, এবং নিজেই একাধিক লিস্ট বার করলেন যে একই মানুষ একবার তারা ভোটার হচ্ছে বঙ্গে, আর একবার হচ্ছে তারা হরিয়ানার, এরকম প্রচুর তালিকা তিনি বার করলেন যে না এপিক নাম্বারটা এক। সেটা নিয়ে কিছুদিন চাপানুতর চলল যে বাইরে থেকে যেরকমভাবে মহারাষ্ট্রের বাইরে থেকে লোক এনে বিজেপি ভোটে জিতিয়ে দিয়েছে, যেমন হরিয়ানায় বিজেপি নাকি এভাবে জিতে গেছে, এটা তৃণমূল একেবারে ধরে ফেলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সাগরিকা ওনাকে খবর দিয়েছেন তৃণমূল সাংসদ, এবং মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশকে দিয়ে ধরে ফেলেছেন। কিন্তু খুব একটা কিন্তু সেখানে ঢেউ ওঠেনি, কারণ খুব একটা নাম সামনে আসেনি, এবং যাদের যাদের ছিল সেটা নির্বাচন কমিশন ইসি তারা দিল্লি থেকে বলে দিয়েছে যে এটা প্রতিটাই তদন্ত করে দেখা হবে, এবং তার পরবর্তীকালে সেটা তারা স্ট্রিমলাইন করার নির্দেশও দিয়ে দিয়েছে, এবং সেটা স্ট্রিমলাইন হয়ে যাচ্ছে। এবার যেটা সব থেকে বেশি উদ্বেগে সামনে এসেছে সেটা হচ্ছে দীর্ঘদিন ধরে যে সমস্যা আমাদের পশ্চিমবঙ্গের জ্বলন্ত আগ্নেয়গিরির মতো, সেটা হচ্ছে অনুপ্রবেশকারীদের নাম এই ভোটার তালিকায় উঠেছে।
কাকদ্বীপের যিনি বিধায়ক মন্টুরাম পাখিরা সেটা হাটখোলা করে খুলে দিয়েছেন। আমরা দেখলাম যে কাকদ্বীপের একজন জুনিয়র অফিসারকে এদের এই বাংলাদেশিদের নাম তোলার জন্য এদেরকে অরুণ গায়েন সহ তিনজনকে সাসপেন্ড করা হয়েছে এবং অরুণ গায়েন সিবিআই তদন্ত চেয়ে তিনি কিন্তু আদালতের দ্বারস্থ হয়েছেন। এবং সেখানে যারা Bangladesh এর ভোটার তারা সরাসরি বলছেন যে দশ হাজার টাকা দিয়ে তৃণমূল তাদের একজন এই ভোটার তালিকায় নাম তুলে দিয়েছেন। এবং এর জন্য মন্টুরাম পাখিরা যে ভাষায় কথা বলেছেন যে সরকারি আধিকারিকরা এর সঙ্গে যুক্ত, যে এখানে আর কি তৃণমূলকে তিনি এর থেকে দূরে রাখতে চেয়েছেন, সরকারি আধিকারিকদের জুড়ে দিতে চেয়েছেন, তাতে কিন্তু গোলমালটা আরো অনেক বেড়ে গেছে। আগামী দিন সিইও অফিস কি করবে? কারণ বিভিন্ন জায়গা থেকে আমরা কিন্তু দেখছি এই বাংলাদেশিদের নাম এটা সব থেকে বড় জ্বলন্ত সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এখন কতটা দুধের থেকে জল আলাদা করা যাবে? কারণ সীমান্তবর্তী জেলাগুলো ছাড়াও এই জাল আধার কার্ড, জাল ভোটার আইডেন্টিটি কার্ড নিয়ে কোথায় কোথায় লোক ঢুকে বসে আছে আমরা নিজেরাও জানি না। এই যে সেদিন যেমন কালীঘাটে একটি গাড়ির দুর্ঘটনার পর জানা গেল যে ভদ্রলোক তার কার্ডটাও হচ্ছে Bangladesh এ এবং সে ড্রাইভিং লাইসেন্স নিয়ে সে ঘুরে বেড়াচ্ছে, সে Bangladesh এর বাসিন্দা। তাই এবার সব থেকে গুরু দায়িত্ব মনোজ কুমার আগরওয়ালের। কিছুদিন আগে যখন আনসারুল্লাহ বাংলার যে জঙ্গি রাডি ধরা পড়েছিল মুর্শিদাবাদ থেকে, আমরা দেখেছিলাম তার একটা না দু দুটো ভোটার কার্ড আছে। এই যেটা মন্টুরাম পাখিরার কথা অনুযায়ী যে এগুলো সরকারি আধিকারিকরা করিয়ে দিচ্ছে, তো আর কি তৃণমূলের কোনো যোগাযোগ নেই, উনি বিচ্ছিন্ন করতে চাইছেন। কিন্তু ওই ঘটনার পর কোনো সরকারি আধিকারিকের বিরুদ্ধে কি কোনো তদন্ত হয়েছে, কোনো কি ব্যবস্থা নেওয়া হয়েছে? এখনো পর্যন্ত কিন্তু জানা যাচ্ছে না। প্যান্ডোরার বাক্সটা সবে খুলতে শুরু করেছে। আপনাদের মনে আছে উত্তর চব্বিশ পরগনার এক তৃণমূল নেত্রী, তিনি বলছেন যারা ওই প্রান্ত ও দেশ থেকে এসেছেন, অর্থাৎ Bangladesh থেকে এসেছেন, জাকিরদার সঙ্গে যোগাযোগ করে নেবেন, জাকিরদা আপনাদের ভোটার কার্ডে নাম তোলার বন্দোবস্ত করে দেবে, সে তৃণমূলের নেত্রী। অর্থাৎ এই যে কারবার সেটা বেশ সাজিয়ে গুছিয়ে চলছে। এবার কত শতাংশ নাম সেটা জানার এই মুহূর্তে কোনো উপায় নেই। সেটা জানতে হলে একটা পুরোটা ঝাড়াই বাছাই করতে হবে বা পুরোটা তদন্তের আওতায় আনতে হবে। তদন্তটা কে করবে?
নির্বাচন কমিশনের তো কোনো আলাদা করে কোনো লোক নেই, নির্বাচন কমিশনকে নির্ভর করতে হয় রাজ্য সরকারের আধিকারিকদের ওপর। তার সেখানে ডিএমরাই জেলায় চূড়ান্ত সিদ্ধান্ত নেন, আর তার কিছু কর্মী এখানে আছেন। ফলে এন্টায়ার রাজ্য সরকারের যে অ্যাডমিনিস্ট্রেশন, তার উপরেই নির্বাচন কমিশন কিন্তু নির্ভরশীল। এই অবস্থায় দাঁড়িয়ে মনোজ কুমার আগরওয়ালের কাজটা কিন্তু অত্যন্ত কঠিন। এন্টায়ার তালিকা তাকে ঝাড়াই পোছাই করতে গেলে তাকে কিন্তু একদম রুটে পৌঁছাতে হবে। ইতিমধ্যে আমরা দেখলাম যে কাকদ্বীপের অরুণ গায়েন কি সে সিবিআই তদন্তের দাবি জানিয়ে সে আদালতে গিয়েছে। শুভেন্দু অধিকারী ইতিমধ্যে সোমবার দিন নির্বাচন কমিশনের অফিসে গেছেন এবং তিনি সিবিআই তদন্ত দাবি করেছেন, কারণ যেহেতু নির্বাচন কমিশন একটি স্বায়ত্তশাসিত সংস্থা এবং তারা সরাসরি সিবিআইকে এই কেসটা দিয়ে দিতেই পারে, কারণ অলরেডি এফআইআর রেজিস্টার হয়ে গেছে, তারা সিবিআইকে দিতে পারে, কেন এটা তো রাজ্য পুলিশের বিষয় নয়। এটাই শুভেন্দু অধিকারী দাবি তুলেছেন। যদি যদি মনোজ কুমার আগরওয়াল এটা সিবিআইকে তদন্ত করতে দেয়, তাহলে কিন্তু সত্যি এটা প্যান্ডোরার বাক্সটা খুলে যাবে। প্রচুর যারা আধিকারিক আছেন এবং তৃণমূলের যারা পঞ্চায়েত মেম্বার হতে পারেন বা কাউন্সিলর হতে পারেন, তারা কিন্তু আন্ডার স্ক্যানার, তারা কিন্তু প্রত্যেককে বলা যেতে পারে এই তদন্তের আওতায় চলে আসতে পারেন। কেন নামটা উঠলো, কিসের বিনিময়ে উঠলো, সেখানে টাকার লেনদেন আছে কিনা, তাহলে একটা জেলা থেকে জেলা এটা যদি একবার তদন্তটা শুরু হয় তাহলে কিন্তু আমার মনে হয় যে পরিস্থিতি আরও বলা যেতে পারে উত্তেজনা বাড়বে। এমনি মনোজ কুমার আগরওয়ালের সঙ্গে কিন্তু এই সরকারের দূরত্ব তখন সৃষ্টি হয়েছিল যখন মনোজ কুমার আগরওয়াল ফুড ডিপার্টমেন্টের সেক্রেটারি থাকার সময় এফআইআর এর নির্দেশ দিয়েছিলেন যে খাদ্যমন্ত্রী পরবর্তীকালে চুরির অভিযোগে জেলে যান জ্যোতিপ্রিয় মল্লিক। এরপরে উনি যখন এফআইআর এর নির্দেশ দিয়েছিলেন তারপরে তাকে ওই ডিপার্টমেন্ট থেকে সরিয়ে দেওয়া হয়। এরপর যখন এই সিইও পদের জন্য Election Commission নাম চায়, তখন কিন্তু প্রথম তালিকায় মনোজ কুমার আগরওয়ালের নাম পাঠানোই হয়নি, অন্য দুটো নাম প্রস্তাব করা হয়েছিল, কিন্তু সেটা চিফ ইলেকশন কমিশনের অফিস থেকে রিজেক্ট করে দিয়েছে। তারপর তারা মনোজ কুমার আগরওয়ালকে বেছে নেয় এবং যেটা আমলারা বলছেন আমি যে মনোজ কুমার আগরওয়ালকে বেছে নেওয়ার পিছনে অন্যতম বড় কারণ হচ্ছে যে তিনি জুলাই মাসে অবসর নেবেন দু হাজার ছাব্বিশে, ভোট হয়ে যাবে মে মাসের মধ্যে। তাই ওনার ওপর এই অ্যাডমিনিস্ট্রেশন, রাজ্য সরকার কোনো চাপ দিতে পারবে না বা চাপ দিয়ে কোনো কাজ করাতে পারবে না, যেটা বারবার করে বলা হয়। কারণ এই আমলারা যদি ধরুন এখানে খুব করা হলো, আগামীতে যদি এই সরকারই থেকে যায় তখন তাদের একেবারেই গ্যারেজে পাঠিয়ে দেওয়া হবে, যেটা বারবার করে আপনারা শুনবেন মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূলের নেতারা বলেন যে ভোট তো কদিনের ব্যাপার, তারপর তো ওরা চলে যাবে, আপনাদের তো আমাদের আন্ডারেই থাকতে হবে। এটা এক প্রকার শাসানি, এটা এক প্রকার পুলিশ বা প্রশাসনকে একটা আলটিমেটাম দিয়ে দেওয়া, দেখো তোমরা যদি আমাদের কথা শুনে কাজ না করো তাহলে ভোটের পর আমরা বুঝে নেব। ফলে মনোজ কুমার আগরওয়ালের সেই বিষয়টা নেই। তাই মনোজ কিন্তু মনোজ কুমার আগরওয়ালকে কাজ করতে হবে কাদের নিয়ে? এই প্রশাসনকে নিয়েই তো কাজ করতে হবে, এই অফিসারকে নিয়েই তো কাজ করতে হবে। তাই ওনার কাজটা কিন্তু খুব কঠিন, ওনার কাজটা কিন্তু খুব চ্যালেঞ্জিং। এবং যদি এই ভোটার তালিকা পুরোটা ঝাড়াই বাছাই না হয় তাহলে কিন্তু এই এরকম অনেক জল থেকে যাবে, প্রচুর বাংলাদেশি অনুপ্রবেশকারী নাম থেকে যাবে, শুধুমাত্র রাজনৈতিক চাপানুতর হবে, তাতে বাজার গরম হবে আলটিমেট, কিন্তু ভোটের বাক্সে এই বাজার গরমের কোনো প্রতিফলন পড়বে না। যাদের নাম যে উদ্দেশ্যে তোলা হয়েছিল এই অনুপ্রবেশকারীদের নাম, সেই উদ্দেশ্য শাসক দল বা সরকারের পক্ষেই যাবে। একসময় মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাদের মনে আছে, তিনি পার্লামেন্টে কিন্তু এই অনুপ্রবেশ নিয়ে প্রশ্ন তুলেছিলেন এবং তখন উনি বলেছিলেন যে সিপিএম তাদের এই অনুপ্রবেশকারীদের ভোটার তালিকায় নাম তুলছে এবং সিপিএম তার লাভ নিয়ে যাচ্ছে, তাতে ক্ষতি হচ্ছে। এখন এন্টায়ার অভিযোগটা কিন্তু তৃণমূলের বিরুদ্ধে এই অনুপ্রবেশকারীর, এবং সেটা একজন অনুপ্রবেশকারী তিনি পরিষ্কার বলে দিয়েছেন যে দশ হাজার টাকা নিয়ে তার নাম তৃণমূল কংগ্রেসে তুলে দেওয়া হয়েছে। এরকম জেলায় জেলায় যে মৌচাকে এই ঢিলটা পড়বে, তাহলে কিন্তু ওই যে বললাম যে মনোজ কুমার আগরওয়ালের সঙ্গে এই সরকারের সংঘাত কিন্তু তত বাড়তে শুরু করবে। থার্ড এপ্রিল দায়িত্ব নেওয়ার পর তিনি কিন্তু এখনো পর্যন্ত লোকচক্ষুর অন্তরালে থেকেই কাজটা এগোচ্ছেন এবং এখনো পর্যন্ত বলার মতো কিন্তু খারাপ বলার মতো কোনো জায়গা আসেনি, কারণ উনি ওই তালিকা, ভোটার তালিকা সেটা ঝাড়াই পোছাইয়ের কাজ করছেন এবং যারা এর সঙ্গে যুক্ত, যদি তাদের গাফিলতি, তাদের অন্যায়, তাদের দুর্নীতি ধরা পড়ে, এখনো পর্যন্ত তিনি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন। এই যেমন অরুণ গাইন সহ তিনজনের বিরুদ্ধে নিয়েছেন। এবার অরুণ গাইন যেখানে সিবিআইতে সরাসরি গেছে, কারণ তিনি কি করবেন, তিনি তো কারোর নির্দেশে কাজ করেছেন।
তিনি একটা জুনিয়র লেভেলের অফিসার। তাই আগামী দিন নজরে কিন্তু আমাদের এই মনোজ কুমার আগরওয়ালের দপ্তর, এবং এটাই সংঘাতের ক্ষেত্র হবে। তার গতিবিধি, তার কাজ নিয়ে সরব হবে শাসক দল, এবং যদি বিরোধীরা যে দাবি করছেন সেটা যদি তাদের মন মতো না হয়, সরব হবে তারাও। দেখি মনোজ কুমার আগরওয়াল এই কিভাবে নির্বাচন যত কাছে আসবে সেটা পরিচালনাটা কিভাবে এগিয়ে নিয়ে যায়। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।